আল্লাহ দেখো তোমার বান্দারা কষ্ট পেয়েছে মসজিদের যেদিন রায়টা হয় সেদিন সুপ্রিম কোর্ট বিচারপতিদের ধন্যবাদ সে রায়ের কপি সব মানুষের কাছে আছে তারা বলেছিলেন যে তারা বলেছিলেন যে বাবরি মসজিদটা রাম মন্দির ভেঙে করা হয়েছে এর প্রমাণ আদালতের কাছে নাই এতদিন পর্যন্ত দিতে পারেও তারপরেও আমাদেরকে মন্দিরের পক্ষে মুসলমান সমাজের কাছে আমার আবেদন কোর্ট বলেছে যে আপনারা এটা মেনে নেন আর এদেশে সম্প্রীতি রক্ষার স্বার্থে আমরা অযোধ্যা থেকে পঁচিশ কিলোমিটার দূরে তিন জমি দিলাম আপনার এই জমিতে একটা মসজিদ বানিয়ে নিয়ে সেই শুরু হয়েছে গত বাইশে জানুয়ারি তিন দিন হলো ভারতের ইতিহাসের এক কালো দিন খুবই কষ্টের দিন কেন যে দেশের যারা আইনের রক্ষক তারাই উদ্বোধন করলো তারা না গেলেও পারত গেলেন কিন্তু অন্যদিকেও তো একটা খেলা আছে কি বলেন যে তিন একর জমি দিয়েছিল তিন জমিতে মসজিদ করার জন্য মুসলমানেরা অনেক কষ্ট করে এই অফিস অফিস যতবার গেছে কোনো দিনই বিল্ডিং স্যাংশন করাতে পারে আপনারা শহরে বাড়ি করতে গেলে মসজিদ করতে গেলে স্যাংশন করাতে হয় বুঝেন এটা বুঝেন তো বারবার আটকে গেছে তো যাই হোক পাকের ইচ্ছা আমাদের যোগী আদিত্যনাথের সরকার শেষ পর্যন্ত মসজিদের এই ইঞ্জিনিয়ারিং প্ল্যানটা করিয়েছে পাশ একবার আলহামদুলিল্লাহ হবে ওখানে একটা যুবক ছেলে ওই যে দেখছেন না ওই যে মাথায় চুল দেখছেন তাকাও চুল দেখাও ইয়াং ছেলে ওই ছেলেটার নাম আরবাজ কি নাম বললাম ইয়াংদের অনেক দাম আছে চুল দেখলে মলবি সাহেব কাউকে ছোট করবেন না বলুন ইনশাল্লাহ কার মধ্যে কি আছে আপনি কি জানেন আন্দাজে কথা বলেন যে এইরকমই একটা প্যান্টুল স্যান্টুল পড়া ছেলের নাম আর বাস কি নাম বললাম আর বস পঁচিশের কোঠায় সে আর কিছু লোকজন নিয়ে চিন্তা করলো গভর্নমেন্ট যখন মসজিদের জায়গাটা দিয়েছে তখন মসজিদ করতে হবে আর গভর্নমেন্ট যখন পাশও করাল এরা উঠে উড়ে চলে গেল সৌদি আরব কাবা ঘরে গেলেন কাবা ঘরের ইমামের সাথে দেখা করলেন কাবার ইমামকে খুলে বললেন বেদনার কথা কষ্টের কথা মুসিবতের কথা খুলে বললেন যন্ত্রনার কথা খুলে বললেন বললেন সব সংসান হয়েছে আমরা এবার মসজিদের ভিড় দিতে চাই আপনা আপনার কাছে এসেছি আপনি কাবা ঘরের ইমাম আপনি যাবেন এবং আমাদের মসজিদের ভিড়টা দিবেন ইসলাম জেন্দা হতে হয় কাবার ইমাম রহমানা শুদাইস তিনি বললেন চিন্তার কোনো কারণ নাই আমি অযোধ্যা যাব মসজিদের ভিত ইনশাল্লা দিব শুধু তাই নয় মসজিদের প্ল্যান চাকআউটা মূল হয়েছে পৃথিবী আনন্দিত ভারতের মুসলমানরা আনন্দিত মসজিদের প্ল্যানিং দেখে বিশেষজ্ঞরা বলেছে এটা তাজমহলের থেকেও ভালো হবে সম্মানিত সুদীমা করেন জোর না দেখবেন খরচ কত হবে খরচ শুনলে পাগলা হয়ে যাবেন বাজেট ধরা হয়েছে এক হাজার আটশো কোটি টাকা বাজেট কে দিবে দেওয়ার লোকের অভাব আছে সাবা ট্রাস্ট এরাও করেছে এরাও করেছে ট্রাস্ট কমপ্লিট হয়ে গেছে টাকা জমা হচ্ছে মসজিদের নাম নামকরণ হয়ে গেছে মসজিদের নামকরণ হয়েছে মোহাম্মদ বিন আব্দুল্লাহ কে গো ওকে তাও বুঝেন আমাদের নবীজি নামে মসজিদ হবে নামকরণ কমপ্লিট হয়েছে ছিল বাবরের নামে হবে মোহাম্মদের নামে অতএ ইসলাম মেরে কেটে শেষ হবে না অতএব লড়াই সামনে ভারতের মাটিতে ধর্ম নিরপেক্ষতার কবর দিয়ে সংবিধান কবর দিয়ে যারা হিন্দু রাষ্ট্র করতে চাইছেন আপত্তি নাই সম্মানিত বন্ধুরা আমরা মুসলমান তো জন্মে মুসলমান তো ইনশাল্লাহ আমি আপনাদের কাছে বলছিলাম পৃথিবী ভয়ঙ্কর রূপের কথা রাত ঠান্ডা রাত আমি আমার যে আমার দাব দিয়েছিল মনিরুল নাকি মনিরুল আজিজ আমি তার বললাম আমার ঘুম আসছে দেখতে পাচ্ছেন ডেট নিয়ে নিয়েছিলাম তো আমার একটা জরুরি কাজ পড়ে গেছিল কলকাতা মানুষের জীবনে জরুরাত আসে না আসে না তো সবটা শোনা দরকার নাই আমি ওকে বললাম মনিরুল আজিজকে যে ভাই দিন চেঞ্জ করো নাহলে আমাকে বাদ দিয়ে জ্বালাসা করো তো জালসা কমিটির যা কথা তাই বললে এমন করে যাতে আমার মরে গেলেও আসতে হবে এরকম আমি তো জালসা নিয়ে ফেল করেছি এটা রেকর্ড নাই আসছি মরিদুলের পর আমি মরি কি দড়ি এত দূর রাস্তা আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করি আল্লাপাক আমাকে এনে দিয়েছেন হাজার হাজার আমরা চলমান যে পৃথিবী চলছে সেই চলমান পৃথিবীর দিকে তাকাবে এই পৃথিবীতে শুধু লক্ষ্য করেন মুসলমান ইসলাম নবীদেরকে মারপিটের ইতিহাসটাই দেখতে পাবে ফেরাউন মেরেছে কাকে মোশাকে নমরুদ মেরেছে কাকে ইব্রাহিমকে আবু জেহেল মেরেছে কাকে তাহলে এই তো দেখতে পাচ্ছেন যে ওরা মার খাই তো আমরা বাজবো তা আমরাও খাবো সবুর ধৈর্য করে করে চলতে হবে ময়দানে হাসরের বিনিময় পাওয়া যাবে ইনশা আপনারা জালসা শুনতে এসেছেন মামনদের আমি একটা কথা বলবো যে পৃথিবীতে থেকে তাকান ভারত আসছে একটু আর একটু পরে আমাদের পৃথিবীতে একটা যুদ্ধ চলছে সেই যুদ্ধটা নিশ্চয়ই শুনেছেন কোথায় বলেন দেখেনি ফিলিস্তিন আর ইসরায়েল প্রতি বছরই জালসার সিজিন একটা করে দেশ আক্রমণ হয় আর আমরা ওই বলে বলি জালসার টাকা রোজগার করি না বুঝতে পারেননি কথা খুব হালকা করে বললাম এরা এই জন্য বললাম যে আমি কেবল পশ্চিম বাংলায় জালসার জগতে রাজনীতির কথা বলি আর কেউ বলে না কেন বলে না ওরা জানে না জানে খায় খামা পাড়াতে তৃণমূল কংগ্রেস সিপিএম আছে ওরা বলবো ওই মলবি আনে কেউ কিন্তু আজ পর্যন্ত এই কথাটা আমাকে কেউ বলেনি আলহামদুলিল্লাহ আমি আপনাদের বলবো মনে রাখবেন ইসলামের বিজয়টা সামনে খুব তাড়াতাড়ি হবে খুব তাড়াতাড়ি হবে লড়াই সামনে গত সাত অক্টোবর শুরু হয়েছিল ইসরায়েল আর প্যালেস্টাইনের লড়াই আজও থামেনি গত গতকাল বলেছে ইসরায়েল সরকার দু মাসের যুদ্ধ বিরতি হোক তারপর আবার লাগবে আর আমাদের হামাসের ছেলেরা বলেছে দু মাস যুদ্ধ বিরতি বিরতি বুঝিনি যতদিন চলা চলুক না মুসলমানরা রোজার মাসেও যুদ্ধ করেছে ঠিক না ভাই ঠিক বলেন বদরের যুদ্ধ সতেরোই রমজান হাবড়াছেন কেন জান্নাতে যেতে গেলে একটু কষ্ট করা লাগবে না বুঝতে পারে তারা বাড়ার নাই সেই ফিলিস্তিনের লড়াইটা চলছে ফিলিস্তিনের এত কি আছে যে লড়াই কিছু নাই মরুভূমি বালি আর বালি কিছুই নাই সেই দেশে যুদ্ধ কেন জানেন মুসলমানরা দাঁত থাকতে দাঁতের মূল্য বুঝে না মুসলমানদের অনেক অকৃতজ্ঞতা আছে আপনারা জানেন আমাদের জানি দুশ্মন যারা তারা ইহুদি আর খ্রিস্টান ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের অতীত দেখতে পারেনি আজকেও পাচ্ছে না আগামী দিনেও আল্লাহ পাক বলেন ওয়ালাম তারদা আন কাল থাত্তা থাত্তা পিয়া মিল্লাতা হোম আল্লাফাক বলেন ইহুদি খ্রিস্টানরা মুসলমান তোমাদের কোনোদিন বন্ধ হবে না কে বলেছে কবে বন্ধ হবে যখন মুসলমানরা নিজেরা ইহুদি আর খ্রিস্টান হবে তখনই কেবল বন্ধ হবে আপনারা কি ইহুদি খ্রিস্টান হতে আছেন তারা ইতিহাস গবেষণা করে দেখেছে কি জন্য তারা আপনাদের জানেন আপনাদের জন্য আল্লাপাক যেদিন মুসলমানদেরকে বানান খলিফা আদমকে বানান সেদিন আজাজিলের নাম শুনেছেন সে আপত্তি করেছিল এই থেকে লড়াই এই থেকে শয়তান এই থেকে অনেক গন্ডগোল তো আজাজিল বলেছিল আল্লাহ মুসলমানের কারণে এই তোমার এই মানুষের জন্যই তো আমার শয়তান বানালে তো যখন জাহান যেতে হবে তো একা যাব না মুসলমানকে নিয়ে যাব শুনেছে না শোনাল আমার সেই জন্য আমাদেরকে পথপ্রষ্ট করবার জন্য ইহুদি খ্রিস্টান শয়তান সব মিলিত ভাবে ঐক্যবদ্ধভাবে আমাদের ঈমানটাকে লুট করে আমাদেরকে জাহান্নামে ঢোকাতে চাই আল্লাহ আমাদের ভালোবাসেন সেই জন্যে আল্লাহ বলেছেন যারা ঈমান আনে যারা মুসলমান তাদেরকে তুই নষ্ট করতে পারবেন না তাদের গাইডলাইন আমি পাঠিয়ে দেবো সেই গাইডলাইন নেতার নাম কোরআন শরীফ তো ইসরায়েলের লড়াই জানার জন্যে আপনারা জানেন ইসরাইল দেশটা কেমনে তৈরি হয়েছে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত দেশটা ছিল না আর পৃথিবীতে এখন ইহুদিদের সংখ্যা মাত্র কোটি কোটি হবে পৃথিবীতে মাত্রাইলে দেড় দু কোটি লোক আছে তো তারা এখন মুসলিম দুনিয়া দখল করবে তারা ফিলিস্তিনি মুসলমানদেরকে মারপিট করে হাকিয়ে দেবে জায়গাটা দখল নেবে আছে কি ওতে দখল নিবে মারপিট কেন করছে জানেন আপনারা মুসলমান ইতিহাস পড়েন না